It's 100% love love love. ভাবছেন গান কেন বলছি? তাহলে চলেন গান বলার পেছনের গল্পটা আপনাদের সাথে শেয়ার করি। একজন আপু তার জন্মদিনের জন্য একদম লাল একটা শাড়ি অর্ডার করেছিল, আড়ংয়ের শাড়ি। তার কথা ছিল যে পুরো লাল শাড়িতে সাদা কালার দিয়ে লাভ শেপ ছড়িয়ে ছিটিয়ে থাকবে। তো ওনার জন্মদিনে ওনার হাজব্যান্ডের কাছ থেকে উনি একটা শাড়ি গিফট চেয়েছিল, আর ভাইয়া কিন্তু সেই শাড়িটা আমার কাছে অর্ডার করেছে, মানে আপুটাই করেছে। দেখেন আড়ংয়ের এই শাড়িগুলো এত বেশি সুন্দর হয়, এখানে কিন্তু টার্সেল করা ছিল আঁচলে। আড়ং মানে একদম বেস্ট একটা শাড়ি আমার কাছে মনে হয়। তো আমি প্রথমেই হচ্ছে শাড়িটা আপুর কথা অনুযায়ী পুরো শাড়িতে ছড়িয়ে ছিটিয়ে লাভ শেপটা আঁকিয়ে নিয়েছিলাম। এই কলমগুলো দিয়েই আমি শাড়িতে মূলত আঁকাই, তবে খুব বেশি গাঢ় করা যাবে না, তাহলে কিন্তু রং করার পরে বোঝা যাবে। যেহেতু আমি এখানে হচ্ছে হোয়াইট পিস দিয়ে কাজ করব, তো আপনারা চেষ্টা করবেন, কেউ যদি হ্যান্ড প্রিন্টের কাজ করেন তারা চেষ্টা করবেন খুবই হালকা করে করার। আমি কিন্তু প্রথমেই শাড়িটা কমপ্লিট করে রেখেছিলাম, জাস্ট রোদে শুকাতে দিয়েছিলাম, তখন ভিডিও করার জন্য দু একটা আঁকিয়ে নিচ্ছিলাম আর কি। তো প্রত্যেকটা শাড়ি বা পাঞ্জাবি রং করার পরে কিন্তু একদম কড়া রোদে শুকাতে হয়। তো আমিও এটা হচ্ছে রোদে শুকাতে দিয়েছিলাম। যারা হচ্ছে হ্যান্ড প্রিন্টের কাজ করেন তাদের জন্য একটা টিপসই বলতে পারেন, হোয়াইট পেজ দিয়ে আপনারা যখন কাজ করবেন তখন দেখবেন যে কাজ করার পরে বেজ যেটা করবেন ওটা শুকানোর পরে অনেকটা জায়গা দেখবেন যে ফাঁকা ফাঁকা হয়ে যায়, রংটা হচ্ছে সরে যায়। সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে ডাবল লেয়ারে কাজ করবেন। আমিও কিন্তু সেটাই করেছি। প্রত্যেকটা লাভ প্রথমে আঁকানোর পরে আমি কিন্তু আবার ডাবল করে আরও একবার লেয়ার দিয়েছি। দেখেন এখানেও কিন্তু আমি দিচ্ছিলাম, ভিডিওতে হয়তো বা বোঝা যাচ্ছে না, একটু ক্লোজলি দেখালে বুঝতে পারবেন। আমার একটা কথা বললেই নয়, প্রত্যেকটা ছেলে কিন্তু তার কষ্ট করে তার প্রিয় মানুষটাকে সুখে রাখার জন্য, তাকে ভালোবেসে। তো আমি এই লাভটা দেখেন এরকম ডাবল লেয়ার পর দেওয়ার পরে কত বেশি সুন্দর লাগতেছে। আর ছেলে মানুষরা ভালোবাসার মানুষকে তো ভালোবাসায় উপহার দিবে, তাই না? এই শাড়িটা তারই একটা প্রমাণ। দেখেন এই শাড়িটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর, আমি জাস্ট একটু পরি নাই, কুচিটা ধরে হাঁটতেছিলাম, দেখা যাচ্ছে যে কত সুন্দর লাগছে। তো আমি এই ভিডিওটা ছাদে করতেছি, আমার যা নিচে থেকে বলতেছে যে কিরে লাভ লাভ নাকি, তো আমি বলতেছিলাম it's 100% love love. সেই কারণেই আর কি গানটা প্রথমেই বলা। পুরো শাড়িতে হচ্ছে এরকম ছড়িয়ে ছিটিয়ে লাভ দেওয়া ছিল। মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। আমি দেওয়ার আগে একটু আয়রন করে নিচ্ছিলাম। আরও একটা টিপস বলতে পারেন, আয়রন করার সময় হ্যান্ড প্রিন্টের সকল প্রোডাক্টই আপনারা হচ্ছে এভাবে উল্টো করে আয়রন করবেন।
এটা কিন্তু একদমই রেডি তার গন্তব্যে যাওয়ার জন্য। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।